আলু দিয়ে করলা ভাজি করলাম। করলা ভাজিটা আমার ঘরে সবাই অনেক পছন্দ করে। আর এই চুলায় আমি পটল আলু কষাচ্ছি, এটা আমি মাছ দিয়ে রান্না করব। রুই মাছ ভেজে নিছি, সাথে কিন্তু কয়েকটা ঢেঁড়সও আমি ভেজে নিছি। এই পটল তরকারির মধ্যে আমি ঢেঁড়সটাও দিব। ঢেঁড়সটা না ভেজে দিলে কিন্তু ঢেঁড়সটা একটু পিছলা পিছলা হয়ে যায়, যার কারণে আমি মাছের সাথে ঢেঁড়স অল্প কয়েকটা ভাজছি, বেশি না। রাহার আবার ঢেঁড়সটা খুব পছন্দ, তো ঢেঁড়স ভাজছি, মাছ ভাজছি, টমেটো কেটে নিছি, কাঁচামরিচ নিছি। এই আলু আর পটল কষানো হয়ে গেলে আমি এই মাছ, ঢেঁড়স, টমেটো এগুলো সব দিয়ে দিব। তো আমার পটলটা কষানো হতে থাক। করলা ভাজিটা কিন্তু হয়ে গেছে, আর ভাজবো না, বেশি ভাজলে আবার আপনাদের ভাইয়া পছন্দ করে না। এই করলার সবুজ সবুজ কালারটা তার পছন্দ। করলার কালারটা যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে সে খেতে চায় না। পটল আর আলু কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো ঝোলও দিয়ে দিলাম। আর এখন মাছগুলো দিয়ে দিব। মাছের সাথে সাথে কিন্তু অন্যান্য জিনিসগুলোও দিয়ে দিব, কারণ ওগুলো সব ভাজা, বাকিগুলো দিয়ে বেশি রান্না করতে হবে না। টমেটো, কাঁচামরিচ সবই দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিব না, কারণ আমার কন্যাদের ধনিয়া পাতা পছন্দ না। টমেটো, কাঁচামরিচ, ঢেঁড়স, পটল, আলু, মাছ সব দিয়ে দিছি। আর এখন আমি এই অবস্থায় ঢাকনা দিয়ে ঢেকে দিতেছি। তরকারিটা হয়ে গেছে। এটার মধ্যে একটু ঝোল থাকবে, একবারে শুকনো শুকনো করলে খেতে ভালো লাগবে না। শীতের দিনে এরকম সবজি দিয়ে মাছ রান্না করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। তো এই ছিল আমার আজকের রান্না, মিক্স সবজি দিয়ে রুই মাছ আর হচ্ছে করলা ভাজি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।